It was our prophet. বলছিলাম যে আল্লাহ রসুলের জীবনের অনেক দিক আছে, একটা দিক নিয়ে আমি কথা বলছি। রাজনীতিবিদ ভাইরা আছেন অনেকে, যারা শুনছেন, যদি কেউ রাজনীতি করেন সাধুবাদ জানাই। রাজনীতি করেন, রাজনীতির দ্বারায়ও আল্লাহ পাওয়া যায়, তবে রাজনীতি হতে হবে স্বার্থনীতি না, নিজের জন্য না। একটা রাজনীতির কথা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন রাজনীতি কার বলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, ওনার সামনে বিপিএল এর লিস্ট রাখা আছে। বর্তমান পরিভাষায় বলছি বিপিএল। হযরত আবু বকর দেখছেন কোন মানুষটা গরিব, কোন বাচ্চাটা এতিম, কোন মহিলা বিধবা, কোন পুরুষ একেবারে বুড়ো অন্ধ। হ্যাঁ, আর যার লেখা আছে পাশে তার নামও লেখা আছে যে ইনি অসহায়, এনাকে সাহায্য করবে অমুক। বর্তমানে যেমন সরকারের তরফ থেকে আমাদের বিভিন্ন স্কিম আসে না, বিপিএলদের জন্য বিভিন্ন স্কিম থাকে। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে স্কিম কি ছিল, যে মনে করেন একটা এতিম বাচ্চা, তার সাহায্য কে করবে, পাশে নাম লেখা আছে। একটা বিধবা মা, তার কে সাহায্য করবে, অমুক সাহাবী। একটা বুড়ি মা, তার সাহায্য কি করবে, অমুক। তো সব নাম লেখা আছে। হযরত ওমর ওই লিস্টটা নিয়ে দেখছেন, এক জায়গায় দেখছেন যে একটা নাম আছে বুড়ো সাহাবী, অন্ধ সাহাবী, খেদমত কে করবে নাম লেখা নেই। ভালো করে শুনবেন কথাটা, খেদমতটা কে করবে ওর নামটা লেখা নেই, বাকি সবার নাম লেখা আছে। হযরত ওমর মনে মনে ঠিক করেছেন, এই সাহাবী বুড়ো অন্ধ, এনার খেদমতটা আমি করব, নিয়ত করে নিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে সেই বুড়ো অন্ধ সাহাবীর বাড়িতে গেছেন। চাচাজি, আনা ওমর জিতুকা লিয়াখদিমাক, আমি ওমর আপনাকে সাহায্য করতে এসেছি, আপনার খেদমত করতে এসেছি। খেদমত বলতে কি? পানি তুলে দেওয়া। খেদমত বলতে কি? বাজার থেকে কিছু এনে দেওয়া। খেদমত বলতে কি? যদি কোনো অসুবিধা থাকে সেটা খলিফা পর্যন্ত পৌঁছে দেওয়া। হযরত ওমর যখন বলছেন, ইয়া আম্মানা ওমর জিতুকা লিয়াখদিমাক, চাচাজি আমি এসেছি আপনার খিদমতের জন্য, আপনার কি কি প্রয়োজন আপনি বলে দেন, আমি সব কাজ করে দিয়ে যাব। সে বুড়ো চাচাজি উত্তরে বলছেন, কদ জাআনি আহাদ, কদ জাআ ইলাইয়া আহাদ ওয়া কদ খাদামানি, কেউ আমার কাছে এসেছিল, আমার সব কাজ করে দিয়ে গেছে। হযরত ওমর বলছেন, লিস্টের মধ্যে তো আমি কারোর নাম দেখিনি, লিস্টের মধ্যে সবার নাম আছে, কিন্তু আপনার নামের পাশে কারোর নাম নেই যে ব্যক্তি আপনার সেবা করবে। হযরত ওমর চিন্তা করলেন, ঠিক আছে, কালকে ফজরের নামাজের আগে আমি আসব। হযরত ওমর দ্বিতীয় দিন ফজরের নামাজের আগে চলে গেছেন, গিয়ে বলছেন, চাচাজি আমি ওমর আপনার সেবা করতে এসেছি, কি কি কাজ বলেন।
উত্তরে সেই বুড়ো অন্ধ সাহাবী বলছেন, বেটা ওমর, কেউ এসেছিল আমার সব কাজ করে দিয়ে চলে গেছে। ওমর কার নাম? যিনি হারতে জানেন না, তবে জীবনে হেরেছেন একজনেরই কাছে, আর কারোর কাছে হারেননি। দেখেন পরিস্থিতি। হযরত ওমর বলছেন, আজকের সারা রাত জাগবো, কোন বেটা আসছে রাত্রিবেলা, আজকের তার খবর নেব। হযরত ওমর ওই বুড়ো সাহাবীর বাড়ির পাশে অর্ধেক রাত্রিতে দাঁড়িয়ে আছেন, কে আসে দেখি। দেখছেন একটা ছায়া আসছে। তখন তো আর ইলেকট্রিসিটি ছিল না, কারেন্ট ছিল না, বলে একটা ছায়ার মতো যেন কিছু আসছে, আর তার হাতে জুতো, আর টিপে টিপে পায়ে পায়ে আসছে। হযরত ওমর সামনে চলে আসলেন। হযরত ওমর সামনে এসে বলছেন, কিফ হাহুনা ওয়া আরিফ বিনাফসিক মান আনতা, কে তুমি, দাঁড়াও, নিজের পরিচয় দাও, এই অন্ধকারে কোথায় যাচ্ছ তুমি? সেই ব্যক্তি তখন বলছেন, উসকুত ইয়া ওমর ওয়ান্নাসু নিয়াম, ওমর আস্তে কথা বলো, মানুষ ঘুমাচ্ছে, তোমার চেঁচানোর কারণে মানুষের ঘুম না ভেঙে যায়। হযরত ওমরের তখন পুরো শরীর থেকে দরদর দরদর করে ঘাম পড়ছে। বলছেন, সারা জীবন যার কাছে হেরে এসেছি আজও হারতে হলো। কে ইনি? জান্নাতের 8টা দরজা। আল্লাহর রসুল বলছেন, এমন আমার উম্মতের মধ্যে ব্যক্তি আছে, জান্নাতের প্রত্যেকটা দরজা বলবে আমার মধ্যে থেকে এসো আমি ধন্য হব, ও বলবে আমার মধ্যে থেকে এসো আমি ধন্য হব। এই রাতের অন্ধকারে তিনি একটা অসহায় অন্ধ বুড়ো সাহাবীর খিদমতে যাচ্ছেন। তার নিজের ব্যাপারে আল্লাহর রসুল বলেছেন, দুনিয়াতে যারা আমাকে উপকার করেছে সবার বদলা দিয়ে দিয়েছি, একজনের উপকারের বদলা আমি দিইনি, আল্লাহ তার বদলা দেবে। তিনি অন্য কেউ নন, তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাতের অন্ধকারে একটা অসহায় গরিব, একটা অন্ধ বুড়ো সাহাবীর খিদমত করতে যাচ্ছেন। ওমর যদি সিআইডি গিরি না করতেন, ওমর যদি গুপ্তচুরি না করতেন, তাহলে জানতেও পারতাম না আমরা যে হযরত আবু বকর খলিফায়ে মুসলিমিন, আল্লাহ রসুলের প্রধান খলিফা, রাতের অন্ধকারে একজনের সেবা করতে যাচ্ছেন। এর নাম হলো রাজনীতি, এর নাম হলো রাজনীতি। আপনি যদি রাজনীতি করেন, শখের সঙ্গে করেন, গরিবের চোখের পানি মুছিয়ে দেন, এতিমের মাথায় হাত রাখেন, দুস্থের পাশে দাঁড়ান, অসহায়ের সঙ্গে থাকেন, এবাদতে আপনি তত দূর যেতে পারবেন না যত দূর মানুষের সেবার দ্বারাই আপনি যেতে পারবেন।
কিন্তু আমরা রাজনীতিটাকে অন্য করে নিয়েছি তো, নিজের স্বার্থ সিদ্ধির জন্য যদি করি তাহলে রাজনীতি না, স্বার্থনীতি হয়ে গেল। যে কথাটা বলছিলাম, হুজুরের একটা দিক শুধু আপনাদের কাছে রাখতে চাচ্ছি, কোন কারণে বিশ্বের মধ্যে ইসলাম প্রচার প্রসার হয়েছে, কোন জিনিস ছিল হুজুরের মধ্যে? হাজারো জিনিস ছিল, তার মধ্যে থেকে বুখারী শরীফের প্রথম খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠায় একটা হুজুরের ব্যাপারে কয়েকটা শব্দ আমাদের আম্মাজি ব্যবহার করেছেন। আম্মাজিকে বড় আম্মাজি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজার নাম আপনারা জানেন কেমন ছিলেন, নিজের সর্বস্ব আল্লাহ রসুলের পায়ে জমা করে দিয়েছেন। সেই যুগের রানী ছিলেন, ধনাঢ্য মহিলা, পয়সার কোনো কমি নেই, দুই দুইবারের বিধবা, তা সত্ত্বেও চারিদিক থেকে প্রস্তাব যে খাদিজার মতো কোনো মহিলা হতে পারে না। বড় থেকে বড় বাদশার তরফ থেকে প্রস্তাব আসছে, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই। খাদিজার কোনো কথা নেই, কোনো উত্তর নেই। খাদিজার নজর পড়েছে আল্লাহর মেহবুবের উপরে। কিভাবে? আল্লাহর মেহবুবকে দিয়ে পাঠিয়েছেন যে আমার জন্য একটু ব্যবসা করে এসে আসেন আপনি। আল্লাহর মেহবুব ব্যবসা করতে গেছেন হযরতে খাদিজার পয়সা নিয়ে। ব্যবসা করে আসলেন, পাই টু পাই হিসেব বুঝিয়ে দিলেন, কয়েক গুণ লাভ দেখিয়ে দিলেন, একটা পয়সা এদিক থেকে ওদিক না, যতটুকু খরচা সেটা বুঝিয়েছেন, যেটা লাভ সেটা বুঝিয়েছেন, কি লাভ হয়েছে সেও বুঝিয়ে দিয়েছেন। খাদিজা একজন ব্যবসায়ী মহিলা, ব্যবসায়ীরা আমরা বুঝি তো, তারা একটা একটা পয়সা কিভাবে হিসেব করে তারাই জানে। খাদিজার নজর দূর পর্যন্ত, খাদিজা দেখছেন আজ পর্যন্ত আমার পয়সা নিয়ে অনেক মানুষ বড় লোক হয়ে গেছে, ফাঁকি দিয়ে বড় লোক হয়েছে, আমার ব্যবসা করেছে অনেকেই, কিন্তু এত সৎ, এত আমানতদার আমি আমার জীবনে দেখিনি। হযরতে খাদিজা উপযাচক হয়ে হুজুরের চাচা হযরতে আবু তালিবের কাছে পয়গাম পাঠান নিজে থেকে যে আপনি যদি দয়া করে আপনার ভাইপোর সঙ্গে আমার বিয়ে দেন আমি ধন্য হব। আম্মাজি হযরতে খাদিজার সঙ্গে আল্লাহ রসুলের বিয়ে পড়িয়েছিলেন হযরতে খাজা আবু তালিব, উনি খুতবা পড়েছিলেন। আর তারপরে হুজুর যখন গেলেন একটা গুহার মধ্যে, গুহাটা, সেই গুহার মধ্যে যখন আপনি বসবেন, যারা হাজী সাহেবরা গেছেন জানেন, সেখান থেকে।